আপনারা জানেন গতকাল দুপুর দিকে একটা কমপ্লেন্ট হয়েছিল কি মোহাম্মদ উজা থানার কিছু অফিসার টাকা নিয়েছে গাড়ি ছাড়ানোর জন্য গাড়ি ছাড়ার জন্য আমরা প্রিলিমিনারি ইনকোয়ারি একটা করেছি ইনকোয়ারিতে এই যে দুজন অফিসার প্রিলিমিনারি ইনকোয়ারিতে যেটা পাওয়া গেছে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে ওরা এরকম করেছে সেই জন্য দুজনকে আমরা সাসপেন্ড করেছি ও দুজনের এগেনস্ট আমরা ফার্দার ডিপার্টমেন্টাল প্রোসিডিং প্লাস লিগাল অ্যাকশন জন্য লিখছি আমরা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছি আপনাদের মাধ্যম থেকে বলতে চাই আপনার হেল্প নিয়ে কি বীরভূম পুলিশ এই সবের একদম অ্যাগেনস্ট আছে এই সব আমরা এইসবের এই যে ঘটনা হয়েছে এটার খুব আমার বীরভূম পুলিশের পক্ষ থেকে আমি এদের এই ঘটনার নিন্দা করছি এটা একদম উচিত নেই তো যে যারা করেছে ইন্ডিভিজুয়ালি ক্যাপাসিটিতে করেছে আমরা ইনকোয়ারি করছি ডিটেলড ইনকোয়ারি হবে প্রিলিমিনারি ইনকোয়ারি হয়ে গেছে অ্যান্ড তারপরে আমাদের ডিপার্টমেন্টাল অ্যান্ড লিগাল অ্যাকশান নেওয়া হবে সেকেন্ডলি যেটা আপনারা জানেন কিছুদিন আগে শান্তিনিকেতন হসপিটালে একটা ঘটনা হয়েছিল যেখানে একটা অ্যাডমিটেড মহিলার স্টেশন হয়েছিল ওই লোককে আইডেন্টিফাই করা গেছে ওই লোককে অ্যারেস্টও করা গেছে গতকাল অ্যারেস্ট করা হয়েছে ওকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে তারপরে নেক্সট আর একটা ঘটনা আজকে সিউড়িতে সকালে একটা স্ন্যাচিংয়ের খাবার এসছে একজন জুয়েলারি শপ থেকে সেটা আমাদের নজরে এসছে নলেজে এসছে আমাদের আমাদের পুলিশ ওখানে গেছে আমরা আমাদের থানা প্লাস আমাদের হেডকোয়ার্টার থেকে মিলিয়ে আমরা জয়েন্টলি একটা ইনভেস্টিগেশন টিম বানিয়ে এটাকে তদন্ত করব আশা করছি খুব শীঘ্রই কী করেছে কারা করেছে ম্যানুয়াল টেকনিক্যাল ইনপুট যা যা লাগবে সেটা সব নিয়ে আমরা চেষ্টা করব। যত তাড়াতাড়ি সম্ভব এটা সলিউশন হয় আমরা যদি করতে পারি এটা ছাড়া চিডিতে আজকে সকালে একটা আরও একটা কমপ্লেনে পক্সর কমপ্লেন্ট এসেছে সেটা ওখানেও অ্যাকিউজ ধরা হয়েছে নালহাটিতে এরকম একটা কমপ্লেন্ট এসেছিলো কিছুদিন আগে সেখানে আমাদের সব জায়গায় অ্যারেস্ট হয়ে গেছে এখন এই মুহূর্তে আর মেজের কোনো কিছু আমাদের পেন্ডিং নেই